আসসালামু আলাইকুম, hi hello, welcome back to my YouTube channel. This is your favourite YouTuber Nobab. আমরা আজকে সমাজের উন্নতির কাজের জন্য বের হয়েছি। আপনারা জানেন বাংলাদেশের অবস্থা, বাংলাদেশে বিভিন্ন জায়গায় বন্যার সৃষ্টি হয়েছে, সেখানে অনেক মানুষই বন্যায় আটকা পড়ে গেছে। ওইখানে ত্রাণের প্রয়োজন, ওইখানে খাদ্য, শুকনা মুড়ি, এই আবিজাবির প্রয়োজন। তার জন্য আমরা অনুদানের জন্য বের হয়েছি। এখন আমরা যাইতেছি আদমজি ইপিজেড, ওইখান থেকে আমরা দেখি কত টাকা কালেক্ট করতে পারি, তারপরে আমরা যাব আমাদের নিজস্ব এলাকায়। ওইখান থেকে আমরা যত যাই কালেকশন করি এগুলো আবারও আমরা যদি সম্ভব হয় নিজেরা, আর না হলে কোনো সংগঠন বা প্রতিষ্ঠান দ্বারা এগুলা পরিচালনা করাবো। আমরা সকালের কার্যক্রম শেষ করে ওইখান থেকে বের হয়ে গেছি। ওইখানে আলহামদুলিল্লাহ ভালো টাকাই কালেকশন হয়েছে। এখন আমরা যাইতেছি এলাকার মধ্যে, দেখি এখান থেকে কেমন কি কালেকশন হয়। ইনশাল্লাহ, হোপ ফর the best, আমরা ভালোই করতে পারবো ইনশাল্লাহ। মানুষ বিভিন্ন ধরনের তাদের আচরণ আজকেই বুঝতে পারলাম। কিছু মানুষ আছে নিজে হাইট দেয়া, নিজে আর কি নিজের উৎসাহতে নিজে ডাক দিয়ে আমাদের অনুদান দিতেছে, আবার কিছু মানুষ আছে একটু অবহেলা করতেছে। ঠিক আছে, আজকে বুঝতে পারতেছি বেগার মানে ভিক্ষুকদের সমস্যাটা। হয়ে একটা কাজ করবেন ভাই, আপনি যদি কখনো কারো দান খয়রাত করার ইচ্ছা থাকে, হ্যাঁ করবেন, না হলে তাদের ওয়েট করাবেন না, তাদের যত সম্ভব বিদায় করে দেবেন। এরকম ওয়েট করানটা বিষয়টা ভালো না। তো আজকে একটু আলাদা অভিজ্ঞতা হইতেছে। আশা করি আমাদের এই অর্থগুলা, এই আপনাদের অর্থগুলা সঠিক পরিস্থিতিতে যাবে, সঠিক জায়গায় গিয়ে ব্যবহার হবে। আল্লাহর কাছে এটাই আমাদের দোয়া। আর আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব এই অনুদানগুলা যাতে সঠিক পর্যায়ে সঠিক জায়গায় গিয়ে ব্যবহার হয়। আমরা আমাদের যথেষ্ট চেষ্টা করব। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে উঠেছি, আশা করি না যে এত উঠবো। দুপুর হয়ে গেছে, এখন আর আমি আসতে পারবো না, অফিস আছে, অফিসে যাইতে হইব। বাকি আমার টিম করব, বাকি টিম মেম্বাররা করে নিতে পারবো ইনশাল্লাহ। চিন্তা করতেছি আবার কালকে নামবো। আর আমাদের এই প্রকল্পটা মঙ্গলবার পর্যন্ত চলবো ইনশাল্লাহ। এর মধ্যে আশা করি আমরা ভালো পরিমাণে এই অর্থ উঠাইতে পারবো। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব, আমরা নিজেরাই মাঠ পর্যায়ে যাওয়ার চেষ্টা করব, আর না হলে অন্য কোনো সংস্থার কাছে হ্যান্ড ওভার করে দেবো ইনশাল্লাহ। Hi hello, welcome back to my YouTube channel. This is your favourite YouTuber Nobab. আজকের দিন নিয়ে এটা আমাদের 3 দিনের কার্যক্রম শুরু হইতেছে। আর আজকে মূলত আজকে ধরা চলে আমাদের কার্যক্রম প্রায় শেষের দিকে। কালকের থেকে আমরা মাঠ পর্যায়ের জন্য প্রস্তুতি নিব।
আমাদের গোলটা অনেকটাই কাছাকাছি আছি, আর সামান্য একটু বাকি আছে। দেখা যাক, আমরা আজকের মধ্যেই চেষ্টা করব। মধ্য দিয়ে একটা দিন আমি ব্লগ করতে পারিনি কিছু একটা কারণে। যাক, গতকালও আমরা আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে অর্থ ই করতে পারছি, কালেক্ট করতে পারছি। ইনশাল্লাহ আজকের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত অ্যামাউন্টটা আমরা নিতে পারবো, আশাবাদী। So hope for the best. Without wasting any more time, let's gather some money.
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সেই
Hi, hello, welcome back to my YouTube channel. This is your favorite YouTuber Nobab. আমরা যাইতেছি কুমিল্লা পঞ্চবটি। এটা হলো আমাদের ট্রাক, এইটাতে আমাদের ত্রাণ যাইতেছে, our team member. আমাদের এই জার্নি সফল হোক, আল্লাহ তাআলার কাছে কামনা রইল, আর আপনাদের কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম। জি, আমরা কুমিল্লা আসছি ত্রাণ বিতরণের জন্য। আসছি বলতে আইসা ত্রাণ বিতরণও হয়ে গেছে। এখন একটা মসজিদে একটু জিরাইতেছি, অনেক হয়রান হয়েছে। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা ছাড়াই ত্রাণ বিতরণ হয়ে গেছে। আমি যাই নাই, পানি এলাকা তো আমি সাঁতার জানি না, তাই অন্যরা এগিয়েছে। আলহামদুলিল্লাহ যে সব সুষ্ঠুভাবে হয়েছে, এটাই অনেক।
You can be the greatest, you can be the best, you can be the King Kong banging on your chest.
You could beat the world, you could beat the war, you could talk to God, go banging on his door.
You can throw your hands up, you can beat the clock, you can move a mountain, you can break rocks.
Yeah. You could be a master, don't wait for luck. Dedicate yourself and you gon' find yourself.
Standing in the Hall of Fame,
Yeah.
and the world's gonna know your name.
Yeah.